আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, যেন মনে হচ্ছে স্টুডিওর ফটো তোলা। কত সুন্দর ফলন এসছে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। এত ফলন আমি তো নিজের চোখে কোনো দিন দেখিনি, এই প্রথম দেখতে পেলাম ফ্রেন্ড। কি পরিমাণে ফলন এসেছে দেখুন। গাছের ডালগুলো নিচে দিকে নেমে পড়েছে ঝুঁকে। এত সুন্দর ফলন হলো কি করে? যত আনাজের খোলা খোসা গাছের গোড়ায় দেওয়া হয়েছে। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যে গাছে এই ঔষধ প্রয়োগ করো, ওই ঔষধ দাও, পাতা ঝিমে গেছে এটা দাও, ওটা দাও। না ফ্রেন্ড, কোনো রকম গাছে ঔষধ দেবেন না। গাছের গোড়ায় গোবর সার আর সবজির খোসা খোলা দেবেন আর নিয়মিত পানি দেবেন। গাছের গোড়া যখন শুকনো হবে পানি দেবেন, কোনো রকম ঔষধ গাছে দেবেন না। গাছ যত বড় হবে ফলন তত বেশি হবে। তো ফ্রেন্ড, বেশি কিছু বলবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। নতুন বন্ধুদের জন্য বলছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফলন এসেছে। নিজের চোখে দেখলে তবে বুঝতে পারতেন। পাতার আড়ালে আড়ালে বহু মাল আছে, যেগুলো ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না। আর সাইজ কিন্তু বিশাল বড় বড় হয়েছে ফ্রেন্ড। অনেকটা দূর থেকেই ক্যামেরা করছি, যার কারণে সাইজটাও অতটা বোঝা যাচ্ছে না, তবুও যতটা বোঝা যাচ্ছে আপনারা।